ওই যে ক্ষুধা জ্বালা বড় গো জ্বালা, বেহিলা সইহে না পরাণে।
স্বামী, স্বামী, আমি এখন কি করব?
বেহুলা, তুমি আমাকে যাই পারো, আমার যে ক্ষুধার যন্ত্রণা সহ্য হচ্ছে না বেহুলা। তোমার চোখে জল
কই না তো স্বামী, আপনি আমাকে বেশি ভালোবাসেন তো, তাই এমনটা হচ্ছে, তাই না?
বেহুলা, তোমার মন খারাপ। ঠিক আছে, আমি সকাল হলেই তোমাকে নিয়ে যাব তোমার বাড়িতে, কিন্তু তার আগে একটি কথা বলতে চাই বেহুলা।
ঠিক কথা স্বামী।
তাহলে শোনো, তোমাদের বাড়ি হতে যে খানা আমি খেয়ে এসেছি সেই খানায় যে আমার পেট ভরেনি, তাই তো বলছি এই বাসর ঘরে তুমি আমাকে কিছু খেতে দিতে পারবে?
স্বামী, এ কি বলছেন? আমি আপনাকে কি করে খেতে দেব?
তুমি উঠি
স্বামী,
বেইলা লোহার বা আসর গরে।
স্বামী, এ কি বলছেন?
বেহুলা,
হ্যাঁ বলো,
আমি কি করে আপনাকে খেতে দেব?
আমি জানি না তুমি আমাকে কি খেতে দেবে বেহুলা, আমাকে জলদি করে কিছু খেতে দাও।
হ্যাঁ বলো বেহুলা।
ওই যে ক্ষুধা জ্বালা বড় গো জ্বালা, বেহিলা সইহে না পরাণে।
স্বামী, স্বামী, আমি এখন কি করব?
বেহুলা, তুমি আমাকে যাই পারো, আমার যে ক্ষুধার যন্ত্রণা সহ্য হচ্ছে না বেহুলা। ওই যে ভালো যদি বেশে গো থাকো বেহুলা খেতে দে আমারে।
স্বামী, স্বামী, আমি কি করে খেতে দেব?
বেহুলা,
আমি যে কিছুই বুঝতে পারছি না স্বামী, আমি এখন কি করব?
আমি যে পারছি না বেহুলা।
হইতে বিনয় করে বলছি ওগো বেহিলা, বেহিলা খেতে দে আমারে গো।
স্বামী, আমি কি করে খেতে দেব আপনাকে?
বেহুলা, আমার যে ক্ষুধার যন্ত্রণা সহ্য হচ্ছে না বেহুলা। বেহুলা,
স্বামী, আমি আপনাকে কি করে খেতে দেব? এই বাসর ঘরে নেই চাউল, নেই ডাউল, নেই চুলা, আমি কি করে খেতে দেব স্বামী?
আমি জানি না তুমি আমাকে কিভাবে খেতে দিবে। ওগো বেহুলা, তুমি যাই পারো তুমি আমাকে তাই খেতে দাও বেহুলা।
স্বামী,
আমার যে সহ্য হচ্ছে না বেহুলা।
ও কি হাই গো,
বেহুলা,
নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর।
হ্যাঁ, আমার পিতার নাম চন্দ্র সদাগর, তাতে কি হয়েছে বেহুলা?
স্বামী,
তুমি তুমি আমাকে যাই পারো তাই খেতে দাও বেহুলা।
বাপের বাড়ি দেখে গো এলা, হাই গো বেতে বায়ান্দা গরে, হাই রে শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বা স্বর্গ।
আমি তো বলিনি
স্বামী, সত্যি তো বলছি স্বামী, আমি এখানে মিথ্যে কিছুই বলছি না।
না বেহুলা, আমি তো বলিনি তোমার বাপের বাড়ি বেতের মাথা ঘর। ও বেহুলা,
বাপের বাড়ি দেখে গো এলা, হাই গো ঘোলা ভয়রা ধান রে, হাই রে শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ঠ ও নাহাই চালো।
এ কি বলছো তুমি?
স্বামী, আমি বেহুলা যা বলছি সত্যি তো বলছি স্বামী।
আমার বাপের বাড়ির কথা করছো তুমি? না বেহুলা, তুমি যাই পারো আমাকে তুমি তাই খেতে দাও বেহুলা।
চালো নাই মোহর ডালো নাই রে, হাই রে নায়কা আসতে হরি রে, হাই রে কেমনে কা টিপরে ডিগ্রি হইয়াছি যুবতী।
আমি জানি না তুমি কিভাবে চোলা কাটবে।
স্বামী, স্বামী, আমি এখন কি করব? স্বামী, স্বামী, আমি কি করে খেতে দিব?
বেহুলা, তোমার কাছে কিছু নেই যে আমি খেতে পারবো না?
স্বামী, আমার কাছে যা আছে আপনি কি তা খাবেন?
এমন কি আছে যে আমি খেতে পারবো না?
স্বামী, আমি যখন আমার বাবার বাড়ি থেকে আসি, আমার মা আঁচলের মধ্যে যেন কি বেঁধে দিয়েছিল, তাই বলছি আপনি এখানে বসুন, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি।
আসি, ঠিক আছে, তুমি আমাকে তাই দাও। বেহুলা,
স্বামী,
এখন আমার অনেকটাই ভালো লাগছে।
সত্যি বলছে?
সত্যি বলছি, আমার এখন অনেকটাই ভালো লাগছে। তাই তো বলছি তোমাকে আমি আরেকটি কথা বলতে চাই, বলবো?
কি কথা স্বামী বলুন।
তাহলে শোনো, সবার জীবনে একটি রাত আসে, যে রাত তোমার আমার জীবনে এসেছে। তাই তো বলছি আর বিলম্ব না করে চল আমরা ফুলশয্যা চলে যাই।
স্বামী, আমার যে একটি কথা বলার ছিল।
ঠিক আছে, এমন কি কথা তোমার বলতে পারো?
ভেবেছিলাম যখন আমার বিয়ে হবে ওই বাসর ঘরে গিয়ে স্বামীর সাথে সারা রাত গল্প করে কাটিয়ে দিব।
হবে? বাহ, অনেক সুন্দর কথা বলেছ। তাহলে শোনো, গল্প করার সময় আরো আছে, থাকবে। এই রাত যদি চলে যায় তোমার আমার জীবনে এই রাত কখনো আসবে না। তাই তো বলছি গল্প না হয় আরেকদিন করব, আজকে চলো আমরা ফুলশয্যা চলে যাই।
স্বামী বলেছে তো, চলুন না আজকে আমরা সারা রাত গল্প করে কাটিয়ে দেই।
বেহুলা, তুমি শুধু একটি বার ভেবে দেখো, এই রাত যদি চলে যায় তোমার আমার জীবনে কখনো আসবে না। তাই তো বলছি আমার সাথে নিদ্রায় চলে যায়।
স্বামী, আমার মনের যে গল্প, এটা যদি একবারের জন্য হারিয়ে যায় তাহলে আমি আপনাকে কি করে বলবো?
তাহলে কি আমার সাথে তুমি শোবে না?
বলেছি তো, চলুন না সারা রাত গল্প করে কাটিয়ে দিই।
আমি বলছি তুমি আমার সাথে নিদ্রায় যাবে কিনা?
বলেছি তো আমি যাব না।
ঠিক আছে, থাকো তোমার বাসর ঘর নিয়ে, এই আমি চলে যাচ্ছি।